সেই মূল মন্ত্রটার কারণেই কিন্তু তাকে শাহাদাত বরণ হতে হয়েছে। চেতনা সেই অন্যতম মূল মন্ত্রটা হচ্ছে দেশপ্রেম। আমাদের যে চেতনার মূল মন্ত্র রয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ইত্যাদি আমাদের দেশটাকে মানবিক করে গড়ে তোলার জন্য যথেষ্ট দরকার। কিন্তু বাংলাদেশকে যদি একটা সুন্দর বাংলাদেশ হিসাবে তৈরি করতে চাই, এই বাংলাদেশকে যদি ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী অনুযায়ী বাস্তবিক করে গড়ে তুলতে চাই, তাহলে মূল মন্ত্রের মধ্যে প্রথমে নিয়ে আসতে হবে দেশপ্রেম। আর এই দেশপ্রেম ফাহাদের মধ্যে ছিল এবং স্বৈরাচার আওয়ামীলীগ দলটি যখন দেখল যে এই ছাত্রটির মধ্যে দেশপ্রেম রয়েছে, তখন এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তাকে সারা রাত নির্যাতন করে মেরে ফেলেছিল। তাহলে আমাদের যে চেতনার নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশকে যদি আমরা আলোকিত বাংলাদেশ হিসেবে এবং একটা গুণগত পরিবর্তনশীল একটা বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদের যে একাত্তরের চেতনা রয়েছে, সেই চেতনার সাথে আমাদের সর্বাগ্রে যে মূল মন্ত্রটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে দেশপ্রেম। কেননা দেশপ্রেম ছাড়া বাংলাদেশকে ভবিষ্যতে রক্ষা করা সম্ভব নয়। এই দেশপ্রেম ছাড়া যে ভূ রাজনৈতিক বাস্তবতা আমাদের সামনে এসে হাজির হয়েছে, সেই ভূ রাজনৈতিক বাস্তবতাকে মোকাবেলা করার জন্য এদেশের জনগণের মধ্যে ঐক্যবদ্ধতার প্রয়োজন এবং সর্বাগ্রে প্রয়োজন দেশপ্রেম, এবং এই দেশপ্রেমের মাধ্যমে এই গুণগত পরিবর্তনশীল একটা বাংলাদেশ তৈরি করা সম্ভব। abrarfahad একজন দেশপ্রেমিক ছিল বিধায় দু হাজার উনিশ সালে সে ফেস ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল যে ভারতকে আমরা পাঁচশো টন ইলিশ দিলাম, বিনিময়ে ভারত আমাদের ফারাক্কাবাদ ছেড়ে দিয়ে বন্যার সৃষ্টি করে দিল। মূলত স্বৈরাচারী আওয়ামীলীগ দলটি এই ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও ভারত কখনো আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না, বরং বাংলাদেশকে তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। বাংলাদেশকে আসলে তারা একটা ধ্বংসযজ্ঞের মধ্যে নিয়েই গিয়েছিল। ফাহাদ একজন দেশপ্রেমিক ছিল বিধায় সে আরও তার স্ট্যাটাসে আরও কিছু বিষয় উল্লেখ করেছিল যে ফেনী নদী রয়েছে, সেই ফেনী নদীর থেকে প্রতিদিন ভারতকে দেড় লাখ কিউবিক পানি দেওয়ার একটা চুক্তি করেছিল স্বৈরাচারী আওয়ামীলীগ দরকার সরকার। ফাহাদ সেইটা কষ্ট পেয়ে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিল। সে আরও লিখেছিল যে ভারতকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে তাদের কলকাতা বন্দরটি ব্যবহার করার জন্য, কিন্তু ভারত আমাদের দেয়নি। তারপর আমরা আমাদের মংলা পোর্ট ব্যবহার করা শুরু করি। সেই ভারতের হাতেই এই মংলা পোর্টটা স্বৈরাচারী আওয়ামীলীগ দলটি তুলে দিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের যে খনিজ পদার্থ গ্যাস, সেই গ্যাসও এই ভারতকে স্বৈরাচারী আওয়ামীলীগ দলটি দিয়ে দিয়েছে।
ফাহাদ অত্যন্ত দেশপ্রেমিক ছিল, আর তাই তার ভিতরে যে তার হৃদয়, সেই হৃদয়ের মধ্যে অত্যন্ত জ্বলন পীড়ন হচ্ছিল, তার ছটপটানি হচ্ছিল, সে সামলাতে না পেরে ফেসবুকে এই স্ট্যাটাস দিচ্ছিল। কারণ দেশ বিক্রি এটা সবাই সহ্য করতে পারে না। প্রিয় দর্শক, ফাহাদের মতো দেশপ্রেমিক চেতনাধারী আমাদের প্রয়োজন, তবেই এই বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারব। বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, এই পররাষ্ট্রনীতি আমরা দেখে আসছি যে ভারত নির্ভর পররাষ্ট্রনীতি। নিশ্চয়ই ভারত আমাদের একটা বড় প্রতিবেশী দেশ, কিন্তু বাংলাদেশ একটা স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র। বাংলাদেশের নিজস্ব ডিগনিটি বা মর্যাদা রয়েছে, কিন্তু সব কিছুতে ভারত নির্ভরশীলতা আমাদের কমাতে হবে। ভারত নির্ভর পরনির্ভর পররাষ্ট্র নির্ভরশীলতা আমাদের কমাতে হবে। আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে গত সাড়ে পনেরো বছর স্বৈরাচারী আওয়ামীলীগ দলটি রাজনীতির নামে অপরাজনীতি করে এই বাংলাদেশকে ভারতের কাছে ধীরে ধীরে বিক্রি করে দিয়েছে। এখানে যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি যে স্বৈরাচারী আওয়ামীলীগ দলের যে সভানেত্রী শেখ হাসিনাকে এখানে রেড কার্পেট রিসেপশন দিচ্ছে এবং মোদি সেখানে। মূলত এর মাধ্যমে তারা শেখ হাসিনার কাছ থেকে এই বাংলাদেশকে ধীরে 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 লিখে নিয়েছে এভাবে। কারণ স্বৈরাচারী আওয়ামীলীগ দলের সভানেত্রী শেখ হাসিনা, তাকে রেড কার্পেট রিসেপশন দেওয়ার আসলে সত্যিকার অর্থে কোনো কারণ নেই। কারণ সত্যিকার অর্থে শেখ হাসিনা কোনো সুষ্ঠু রাজনীতিবিদ নন। আমরা দেখি যেখানে যে পররাষ্ট্রমন্ত্রী মোমেন ছিলেন, তারা সবাই এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ধীরে ধীরে বিক্রি করে দিয়েছে। তারা চেতনার কথা বললেও সত্যিকার অর্থে কোনো মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেনি এবং তাদের মধ্যে দেশপ্রেমের অভাব ছিল। এই দেশপ্রেমের অভাব ছিল বিধায় তারা বাংলাদেশকে ধীরে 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 ভারতের কাছে বিক্রি করে দিয়েছে এবং বাংলাদেশকে তারা নিজেরাও লোপাট করেছে। বাংলাদেশের ব্যাংকগুলোকে তারা দেউলিয়া করেছে, বাংলাদেশের মানুষের উপর তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আর তাই তো ভারতকে স্বৈরাচারী আওয়ামীলীগ দলটি বন্ধু বললেও ভারত যে আমাদের কখন কোনো বন্ধু নয়, তারই প্রমাণ তারা রেখেছে তাদের কর্মকাণ্ডে। আমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদেরই বোন ফেলানির একটা ছবি। এই বন্ধু প্রতিম যে দেশ আমাদের চারদিকে ঘিরে রয়েছে ভারত, তারা আসলে সত্যিকার অর্থে কখনোই আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হবে না। এবং দীর্ঘ পনেরো বছর, সাড়ে পনেরো বছরে তাদের সবচাইতে যে নিকটতম এলাই শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকলেও আমরা দেখেছি তারা আমাদের উপরে কীরকম কীরকম বিরূপ প্রতিক্রিয়া করেছে, কীরকম বৈরী তারা তাদের সম্পর্ক আমাদের উপরে, কত হিংস হিংসাত্মক, কত হিংস্র তারা।
ফেলানিকে খুন করার বা গুলি করার পর সাড়ে তিন ঘন্টা তার লাশ এই কাঁটাতারের উপরে তারা ঝুলিয়ে রেখেছিল। এরপর তিরিশ ঘন্টা সময় নেয় তারা বাংলাদেশ বিডিআরের কাছে এটা পৌঁছায় দিতে। শুধু তাই নয়, আমরা দেখছি এখন প্রায় প্রতিদিনই ভারত বর্ডার কিলিং করছে। স্বপ্না দাস থেকে শুরু করে শ্রী জয়ন্তকেও তারা সম্প্রতি খুন করেছে এবং তারা সবাই শিশু, তারা তাদের বয়স সবার ষোলো বছরের নিচে। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মুক্তিযুদ্ধের চেতনা, যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো আমাদের রাষ্ট্রের ভেতরে প্রয়োজন, রাষ্ট্রকে মানবিক করে এবং রাষ্ট্রের গুণগত পরিবর্তন করার জন্যে। কিন্তু একটা বাংলাদেশকে যে চেতনায় সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হতে হবে, এদেশের নাগরিককে যে চেতনায় সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হতে হবে, সেটা হচ্ছে দেশপ্রেম। এই দেশপ্রেম যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা দেশকে ভালোবাসতে পারবো, দেশের সম্পদকে ভালোবাসতে পারবো, দেশের দেশকে আমরা নতুন রূপে গঠন করতে পারবো এবং এই দেশকে রক্ষা করার জন্য আমরা বুক পেতে দিতে পারবো এবং যে সত্যিকারের যে ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং বাস্তবতা, সেটাকে আমাদের মেনে নিয়ে এ জাতিকে যে উদ্বুদ্ধ করতে হবে যে চেতনায়, সেটা হচ্ছে দেশপ্রেম। এই বাংলাদেশটাকে ভবিষ্যতে গঠন করতে চাই, আমাদের করণীয় কি কি? আমাদের করণীয় হচ্ছে আমাদের, আমরা যারা নাগরিক আছি, আমাদের এই রিয়ালিটিটা বুঝতে হবে যে এই এই দেশ এটা হচ্ছে আমাদের আইডেন্টিটি, এই দেশ এটা হচ্ছে আমাদের মাতৃভূমি, এই দেশ হচ্ছে আমাদেরই দেশ যেখানে আমরা মুক্তভাবে আমরা শ্বাস প্রশ্বাস চালাতে পারি। আমাদের যে জেনারেশন আছে, এই জেনারেশনের কে সত্যিকারের শিক্ষিত করার জন্য বা দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য আবরার ফাহাদের যে দেশপ্রেমিক মনোভাব, এটাকে পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে। এখানে দেখাতে হবে যে আবরার ফাহাদ দেশটাকে কতটুকু ভালোবাসত, কীরকম দেশপ্রেমিক ছিল এবং তাকে দেশপ্রেমের জন্য কীরকমভাবে নির্যাতন সহ্য করতে হয়েছে। পাশাপাশি এটাও দেখাতে হবে যে আবরার ফাহাদকে কারা হত্যা করেছে, তারা এই দেশটার সাথে কি করেছে এবং দেশটাকে ধ্বংস করার জন্য তারা কিভাবে ধীরে ধীরে বিক্রি করে দিচ্ছিল। এছাড়াও পাঠ্যপুস্তকে আমাদের ফেলানি বোন, তারও জীবন এবং তারও ইতিহাস, তারও স্মৃতি আমাদের বইয়ের মধ্যে নিয়ে আসতে হবে। এদেশের যে আমাদের ভবিষ্যৎ যে সন্তানেরা, শিক্ষার্থীরা, তাদেরকে বুঝতে হবে, তাদেরকে জানতে হবে যে ফেলানি একটা ছোট মেয়ে, তাকে খুন করে আমাদের প্রতিবেশী দেশ সাড়ে তিন ঘন্টা কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রেখেছিল। প্রিয় দর্শক, আমাদের নিশ্চয়ই এগুলো ধারণ করতে হবে। আমাদের এই দেশপ্রেম উদ্বুদ্ধ হতে হবে। তাই আমাদের দলমত নির্বিশেষে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই দেশকে ভালোবাসতে হবে এবং যে চেতনায় এই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে দেশপ্রেম। এবং দেশপ্রেমের ইতিহাস, দেশপ্রেমের যে কালজয়ী উপন্যাস তৈরি করেছে আমাদের ফাহাদ কিংবা আমাদের ফেলানি, সেগুলোকে পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে এবং এদেশের সন্তানদেরকে সেটা জানতে হবে, জানাতে হবে, তাদেরকে ছোট কাল থেকে গড়ে তুলতে হবে। সবাই ভালো থাকবেন প্রিয় দর্শক। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।